হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘোষ্পা ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত হোন্ডা ফ্রিজ টুর্নামেন্ট-2024-এর ফাইনাল। আজকে এই ফাইনাল ম্যাচের উদ্বোধন ঘোষণা করছেন ঘোষ্পা ব্লাড ব্যাংকের পরিচালক তোফাজ্জল হোসেন মানিক ভাই ও গালিমপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ বাচ্চু মিয়া। আরও এলাকার গণ্যমান্য মুরব্বীগণ এবং এলাকার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্ট পরিচালনকারীরা এবং কিন্তু দূরের প্লেয়াররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছেন। খেলার কিছু নির্দেশনা আছে, ফাইনাল খেলা যেহেতু প্রচুর পরিমাণ ক্রাউড, তো ওই হিসাবে ওনারা কিছু কথা বলে একটু পরে শুরু হবে ফাইনাল। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ দর্শক, যা ইতিহাস সৃষ্টিকারী একটা খেলা। আমি বলবো গোসপাবাসীর জন্য এটা একটা ইতিহাস হয়ে থাকবে। প্রায় 20,000 দর্শক উপস্থিত ছিল এই খেলায়। প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা আনাচে কানাচে তিল ধরার ঠাঁই নেই, প্রচুর পরিমাণ দর্শক। বাংলার মানুষ ফুটবল প্রেমী, আবারও সেটা প্রমাণ করে গ্রামগঞ্জের আনাচে কোনাচে যেহেতু এগুলো মেজর টুর্নামেন্ট হয়, ছোট বড় ফুটবল টুর্নামেন্ট হয়, আপনারা দেখেন প্রচুর পরিমাণ দর্শক হয়। আপনারা দেখছেন ছাদের উপরে বিভিন্ন গাছে প্রচুর পরিমাণ দর্শক, একটা জায়গাও খালি নাই যেখানে দর্শক নেই, প্রচুর পরিমাণ দর্শক। আসলেই খেলার মুহূর্তগুলো আনন্দময়, খুবই আনন্দময় ছিল। এই দর্শকদের প্রচুর প্রচারণা ছিল, প্রচুর আগ্রহী ছিল যে এই গোসপা টুর্নামেন্টটার ফাইনাল দেখার জন্য। প্রচুর পরিমাণ দর্শক, প্রচুর পরিমাণ ক্রাউড। ঘোষ্পা ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত হোন্ডা ফ্রিজ টুর্নামেন্ট-2024-এর ফাইনাল। মোটরসাইকেল নিবেন? চালাতে পারেন মোটরসাইকেল? দেখা যাইব একটু পরে। Wait and see. ভাই, শরম পাইয়েন না, সমস্যা নাই। ঘোষ্পা ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত হোন্ডা ফ্রিজ টুর্নামেন্ট-2024-এর ফাইনালে প্রচুর পরিমাণ ক্রাউড। আমি আবারও স্পেশাল ধন্যবাদ জানাই যারা এই খেলার সাথে যুক্ত ছিলেন এবং কি পরিচালনা করছেন, বিশেষ করে তোফাজ্জল হোসেন মানিক ভাইকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য গোসপাবাসীকে। আসলেই গোসপাবাসী আবারও প্রমাণ করে ওনারা ফুটবল প্রেমী মানুষ। প্রচুর পরিমাণ দর্শক আজকের ফাইনালে, তিল ধরার ঠাঁই নেই। অতিথিদের একাংশ আপনারা দেখতেছেন। তো প্রচুর পরিমাণ, প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণ দর্শক হয়েছে, যা মানুষও কল্পনা করতে পারে নাই। এবং কি মাঠের আশেপাশে জায়গা ছোট হওয়ার কারণে অনেকেই ভালোভাবে খেলাটা উপভোগ করতে পারে নাই। তো আপনারা দেখতেছেন চারতলা একটা ভবন, প্রত্যেকটা ভবনের আনাচে কানাচে বারান্দায় ছাদে প্রচুর পরিমাণ দর্শক। প্রচুর পরিমাণ দর্শক, প্রচুর পরিমাণ ক্রাউড। আপনারা দেখতেছেন ঘোষ্পা ব্লাড ব্যাংক কর্তৃক আয়োজিত 2024-এর ফাইনাল খেলা।
প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে প্রচুর পরিমাণ দর্শক। মানুষ আবারও প্রমাণ করে বাংলার মানুষ ফুটবল প্রেমী মানুষ। প্রচুর পরিমাণ দর্শক আপনারা দেখতেছেন, তিল ধরার ঠাঁই নেই। প্রত্যেকটা মাঠের আনাচে কোনাচে। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। জাতীয় সঙ্গীতের পরপরই আমাদের আজকে কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি সবাই উপভোগ করতে পারবেন। একটু পরেই খেলা শুরু। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখবেন, দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য। এই মুহূর্তে শুরু হয়ে গেছে এই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা।
ভাইয়া, আমরা একটু বইয়ে খারাপ।